জীবনীতে রয়েছে, আমার গাউছে পাক শাহেনশাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনের ছোট্ট একটা ঘটনা সবাই জানে। বাগদাদে কাফেলা হয়ে যাচ্ছেন এলেম অর্জন করার জন্য। ওনার জুব্বার নিচে, কাপড়ের নিচে, আস্তিনার ভিতরে স্বর্ণমুদ্রা আছে। চাইলে উনি অস্বীকার করতে পারতেন, কিন্তু গাউছে পাকের আম্মাজানের শিক্ষা ছিল, যত মুসিবত আসুক, যত ধরনের বিপদ আসুক, কখনো মিথ্যা বলা যাবে না, কখনো
মিথ্যা কথা বলা যাবে না।
গাউছে পাকের এই সত্যবাদিতার কারণে পুরো কাফেলা, কাফেলার সর্দার, ডাকাতের সর্দার পর্যন্ত ঈমান নসিব হয়ে গেল, মুমিন হয়ে গেল।
সুবহানাল্লাহ। মুমিন হয়ে গেল।
ইমানদার। সেজন্য এখন আমাদের মিথ্যার এত সয়লাব। আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, উম্মুজ যুনুব বলেছেন, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। সকল পাপ সংঘটিত হয় এই মিথ্যার মাধ্যমে। একটা মিথ্যা বলতে বলতে 100টা মিথ্যা বলতে হয়। আর আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বলেছেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন। যারা মিথ্যা বলে তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর কার লানত?
আল্লাহর লানত।
এখন মিথ্যা এত সহজ, তো এটাকে মানুষ নাউজুবিল্লাহ গুনাহ পর্যন্ত মনে করে। সচরাচর এত মিথ্যা বলে যে হাঁটতে, বসতে, চলতে, যেখানে যায় সেখানে মিথ্যা। এখন কি মিথ্যা সাক্ষী পর্যন্ত দিচ্ছে। সেজন্য আজকের মাহফিল থেকে আমরা সবক নিব, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে মিথ্যা থেকে পানা চাইব এবং মিথ্যা বলতে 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 আল্লাহর দরবারে সেই মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যায়। মিথ্যাকে যে আশ্রয় নিবে, মিথ্যাকে যে আশ্রয় প্রশ্রয় দিবে, মিথ্যা বলতে বলতে সে আল্লাহর দরবারে কি হয়ে যায়? মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে যায়। আর যে মিথ্যাবাদী সে জাহান্নামে যাবে। কোথায় যাবে?
জাহান্নামে।
এই মিথ্যা তোমাকে গুনার দিকে ধাবিত করবে, গুনাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য মিথ্যাকে বড় গুনাহ মনে।